হাই দর্শক বন্ধু, আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমার খামারের ভেড়াগুলি। এটা হলো আমাদের ক্ষেতের জাংলাটি। জাংলাতে লাউ, সিম অনেক কিছুই রোপণ করা হয়েছিল, সব কিছু এখন মারা যাচ্ছে। এরপরে আমরা এই সব জাংলায় কুমড়ো চাষ করব। জাংলাগুলো নতুন করে ঠিক করতে হবে। আর আমাদের খামারের ভেড়াগুলি কি সুন্দর ঘাস খাচ্ছেন, অনেক সুন্দরভাবে ঘাস খাচ্ছে। যেগুলো ছেড়ে পালি ওগুলো অনেকটা স্বাস্থ্য হয়েছে, মোটা তাজা হয়েছে। শুধু ওদের মাটাকে বেঁধে রাখা হয়, যার কারণে ওটা একটু শুকনো রয়েছে। এই যে মাছ মা ভেড়াটি আর কি বেঁধে রাখা হয়। এটা আমার কাছে এসে পড়েছে। দেখেন, এ পাটা ছাগলটি আমাকে গুতো গুতো দিচ্ছে। দেখেন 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 কিভাবে গুতো দেয়, এটা আমাকে পাগল বানিয়ে ফেলবে। এটি দুষ্ট হয়ে গেছে, মানুষ দেখলে গুতাতে আসে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে স্বাগতম এবং ধন্যবাদ।